দীর্ঘ অনেকদিন বাবার বাসায় থাকার পর যখন নিজের সংসারে ফেরত আসি আর এসে দেখি আমার সাজানো গোছানো সংসারটা একদমই এলোমেলো হয়ে পড়ে আছে। আর আজকে আমার অগোছালো সংসারের ভিডিওই তোমাদের কাছে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই যে দেখো, এতদিন না থাকার পর আমার খাটে কি পরিমাণে ময়লা জড়াইছে। আর এদিকে তোমাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, মানে আমার অবস্থা একদমই নাজেহাল, আমি কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝতে পারতেছিলাম না। তাই প্রথমেই আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর ম্যাক্সিমাম টাইমে আমি আমার বাবার বাসায় থাকি, সেই ক্ষেত্রে আমার নিজের সংসারে ওইভাবে করে আমার একদমই খুব কম থাকা, আর আরশি ছোট থাকার কারণে আমার একদমই কম এখানে থাকা। আর আমার আব্বু আম্মু কখন ফোন দেয়, মানে তারা হুট করে আরশিকে নিয়ে যায়, আর আরশিকে নিয়ে গেলে আমার তো যেতে হয়। এই কারণে আসলে আমার বাজারঘাট প্রায় সময় নষ্ট হয়ে যায়। তাই আমি তোমাদের ভাইয়াকে বলছি এবার একদমই অল্প বাজার করবা, কখন আব্বু ফোন দেয় আম্মু ফোন দেয় ঠিক নাই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের টোনাটুনির সংসারের বাজার গোছানো একদমই কমপ্লিট। আর এদিকে আমি সকালের নাস্তা তৈরি করার জন্য একদমই সরাসরি কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই আমি হচ্ছে বরবটি আর আলু কেটে নিয়েছি, আর এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত একদমই হয়ে এসেছে, এই দেখো একদমই ফুলকো ফুলকো জেগে গিয়েছে। আর এই পাশের চুলায় আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। আর আজকে সকালের নাস্তায় হবে নুডলস। আর আমি সবজি নুডলসটা খুব বেশি পছন্দ করি, সকালে আমার সবজি নুডলস হলে আর আসলে কিছুই দরকার পড়ে না। আর এদিকে নুডলসটা সেদ্ধ করা শেষ, এখন রান্না করার পালা। তাই আমি নুডলসটা একটু হচ্ছে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে আমার স্পেশাল কাঁকরোল রান্না করব, তাই হচ্ছে চুলায় হচ্ছে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর শুধু তেলের মধ্যে আমি কাঁকরোল আর হচ্ছে আলুটা ভেজে নিব। এর মধ্যে জাস্ট একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। আর আমার মনে হয় এভাবেই কাঁকরোলটা রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর আমি এভাবে করেই রান্না করি। আর এদিকে আরশির জন্য একটা দেশি মুরগি হচ্ছে কেটে আমি সুন্দর করে পোটলা পোটলা করে রেখেছি। আমি আরশির মুরগি যখন চিকেন ওকে খাওয়াই আমি ঠিক এভাবে করে পোটলা পোটলা করে ফ্রিজের মধ্যে রেখে দিই, দুই পিস করে। যখন ওকে খাওয়াবো জাস্ট হচ্ছে এক পোটলাটা নামিয়ে ভিজিয়ে রাখি, মানে একসাথে অনেকগুলো ঝামেলা থাকে না। আর আজকে দুপুরে মুরগির মাংস রান্না করছি, এটা হচ্ছে একদম লেয়ারটা, এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর আগে আমি যখন তোমাদের কাছে আমার মুরগির মাংস রেসিপি শেয়ার করেছিলাম তখন কিছু আপুরা কমেন্ট করেছিল যে আপু তোমার মুরগির মাংস খেতে হলেও তোমাদের বাসায় আসবো, কই তোমরা তো এলে না। আমি আমার মায়ের থেকে শুনেছি যে মাংস যত কষাবে তত মজা লাগবে, আর আমি সবসময় মাংস রান্না করলে খুব বেশি কষাই, কষিয়ে কষিয়ে তারপর একদমই হচ্ছে লাস্টে একটা ঝোল দিয়ে দিয়ে সেই ঝোলেই হচ্ছে মাংসটা রান্না করে থাকি। আর আর এতে আমার মনে হয় আমার মুরগির মাংসটা খেতে একটু বেশি স্পেশাল হয়। আর এদিকে আমি কাঁকরোলটাও রান্না করে নিচ্ছি। আর আজকে তোমাদের কাছে আমি কাঁকরোলের রেসিপিটা শেয়ার করি, আমি কিভাবে রান্না করেছি চলো দেখা যাক। প্রথমে তো আমি কাঁকরোলটা একদম লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ অ্যাড করে আবারও একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা কষিয়ে নিব। আর তোমরা চাইলে এর মধ্যে কেউ বড় বড় চিংড়ি মাছও অ্যাড করতে পারো, বাট আমি চিংড়ি মাছ অ্যাড করবো না, আমি শুধু এভাবেই রান্না করবো। আমার কেন জানি এভাবে রান্না করতে বেশি ভালো লাগে। আর
আর এদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে কাঁকরোলটাও অ্যাড করে দিয়েছি। আর কাঁকরোলটা অ্যাড করার পরে আমি এর মধ্যে আবার সুন্দর করে কষিয়ে নেব, মানে যত তুমি কষাবে ততই খেতে বেশি মজা লাগবে। আর এটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এই ঝোলের ব্যাপারটা কি জানো, আমি যখনই বলি না এর মধ্যে আমি পানি দিব, ওর আম্মু বলে সবসময় যে যখনই পানির কথা বলবি তখনই তরকারি না পানি পানি লাগবে, তাই সবসময় ঝোল বলবি। তো আম্মুর থেকে এই ঝোল শব্দটা শেখার। আজকের ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই আমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।